একদিকে আছেন দক্ষিণ ভারতের সুপারস্টার থালাপতি বিজয়, আরেকদিকে আছেন আমাদের রাহুল গান্ধী। এই দুই ব্যক্তি যদি ভারতের রাজনীতির ময়দানে নামেন, তাহলে ভারতের রাজনীতির অবস্থা কেমন হবে বা কী অবস্থায় নেবে, এ বিষয় নিয়ে কিছু আলোচনা করি। প্রথমত রাহুল গান্ধীর বিষয়ে আমি কিছু কথা বলি। রাহুল গান্ধী 2024 যখন লোকসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে প্রায় 100টি সিটের কাছাকাছি গিয়েছিলেন, 99টি সিটে তিনি জয়লাভ করেছিলেন বা এনডিএ জোট আরও কয়েকটি পেয়েছিল, যা তাদের সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এরপর থেকে এই ধারণা নেওয়া হয়েছিল যে কংগ্রেস সরকার হয়তো ক্ষমতায় বসবে বা ক্ষমতায় বসার আগ্রহ প্রকাশ করবে, কিন্তু তার বাস্তবতা ঘটেনি। পরে এনডিএ সরকারও সেই ক্ষমতায় বসে। পরে রাজনীতির ময়দানে নামেন আরও একজন দক্ষিণ ভারতের সুপারস্টার থালাপতি বিজয় নামের একজন ব্যক্তি, অনেকেই তাকে চিনেন। তিনি একটি ডাক দিয়েছিলেন, সেই ডাকে প্রায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে তার ডাকের সমর্থনে। এদিকে রাহুল গান্ধীকে দেশের কোটি কোটি মানুষ চিনেন বা ভোট দেন, তাকে প্রধানমন্ত্রীর জন্য অনেকে আগ্রহ করেন। কিন্তু একটি কথা খেয়াল রাখা উচিত যে এই দুই ব্যক্তি যদি এক হয় রাজনীতির ময়দানে নামেন, তাহলে কি তারা জয়লাভ করবে? তারা কি পারবে এই নরেন্দ্র মোদীর সাথে মোকাবেলায়? এটা সম্ভব। তবে নরেন্দ্র মোদীর এত উত্থান এবং পতন, তা 2014 সালে ওনার উত্থান শুরু হয়েছিল, অনেক সিটে জয়লাভ করেন, তার 19 সালেও এত জয়লাভ করেন, যার পর থেকে ভাবা হয়েছিল যে নরেন্দ্র মোদী কখনো এই ভারতের সরকার থেকে নামবেন না, প্রধানমন্ত্রীর পদ থেকে নামবেন না। পরে অনেকটা অস্পষ্ট হয়ে যায় যে ইনিও ক্ষমতায় থাকার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ যেভাবে মানুষ অন্যান্য দলকে সমর্থন জানাচ্ছে, এর থেকে বোঝা যাচ্ছে যে শীঘ্রই মোদির পতন শুরু হচ্ছে। যে থালাপতি বিজয়, রাহুল গান্ধী যদি একসাথে নামেন, তাহলে মোদির পতন শীঘ্রই শুরু হয়ে যাচ্ছে, এটা স্পষ্টভাবে বলা দেওয়া যায়। কারণ আগামী কয়েক মাসে ইলেকশন শুরু হবে, আপনারা তা দেখতে পাবেন। এই জিনিসটা বোঝা যায় যে নরেন্দ্র মোদির বিরুদ্ধে কতটা ক্ষোভে আছেন এই ভারতের মানুষ।